হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি দুটি ভিন্ন স্বাদের মাছের রেসিপি। তো চলুন শুরু করা যাক রেসিপি দুটি।
প্রথম রেসিপিটি বানানোর জন্য
আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের পেঁয়াজ আমি এখানে টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো, পেঁয়াজ এবং লঙ্কাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, টমেটো আর লঙ্কাটা দেখুন প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাটা পোস্ত। পোস্ত দিয়ে নাড়াচাড়া করার পর ভালোভাবে কষিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর এবার কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন এখানে ফুটছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরো। আপনারা এখানে যে কোনো মাছই ইউজ করতে পারেন, আমি এখানে রুই মাছই ইউজ করছি। মাছগুলো একটু এপিট ওপিট করে কম স্টিমে কিছুক্ষণ হতে দেব। দেখুন এখানে প্রায় হয়ে এসেছে, যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। নামানোর আগে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। রেডি আমার রুই পোস্ত। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে এই রেসিপিটি। চলুন শুরু করা যাক আমার সেকেন্ড রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি অনেকটা পরিমাণে ধনেপাতা আর কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানেও আমি রুই মাছ নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়োটা মাছের সঙ্গে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এরপর একটি কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটি সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো হয়। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দেখুন গরম হয়ে এসছে তেল। এবার মাছগুলো একে একে ছেড়ে দেব। এরপর মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একে একে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন, সাথে দিয়ে দিচ্ছি এক পিস কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজের টুকরো। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের টুকরোগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা এবং রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এবং লবণ দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করব। দেখুন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন।
টক দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কার সাথে। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একটু এপিট ওপিট করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এরপর ঢাকনা খুলে দিয়ে দিলাম আরও দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও 2 মিনিটের জন্য হতে দেব, তাহলে মাছের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে যাবে। দেখুন, প্রায় হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। কী নাম বলুন তো রেসিপিটি? ঠিক ধরেছেন, ধনিয়া ফিশ। কেমন লাগলো আমার এই রেসিপিটিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো বাড়িতে আরেকবার ট্রাই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাই বাই।